আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে থাকবে বাচ্চাদের ভিডিও, বাচ্চাদের সাইকেলের ভিডিও। এটা হলো ফিনিক্স ব্র্যান্ডের, যারা হাইড্রোলিক ব্রেক সকেট জাম্পার সহ সাইকেল নিতে চাচ্ছেন ফিনিক্স কোম্পানি, তাদের জন্য আজকের ভিডিওটা। আর এটা সাইজ হলো 20 ইঞ্চি। এটার বয়স যাদের এখন 6, 7, 8, 10 বছর বাচ্চা, তাদের জন্য এই সাইকেলগুলো। আপনারা চাইলে এই সাইকেলগুলো পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পাঠাইতে হবে না, শুধু 1020 টাকা বিকাশ করলে হবে, অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে। আর আজকে ভিডিওতে এই সাইকেলের স্পেশাল অফার হলো হোম ডেলিভারি আমরা ফ্রি করে দিচ্ছি। যারা নিতে চান চান্দাত পর্যন্ত এই অফারটা পাবেন। আপনারা এই ভিডিও দেখলে সব কিছু সাইকেল সম্পর্কে জানতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু বলার চেষ্টা করব। এটা হলো ফিনিক্স, এই যে এখানে লেখা দেখেন ফিনিক্স প্রিন্ট, এখানে কোনো স্টিকার ব্যবহার করা নেই। যে ফিনিক্স ওগুলো বাইরের থেকে প্রিন্ট করে আসে। এটার মডেল নাম্বার হলো এই যে এখানে লেখা আছে আস্টা 2.0 ম্যাক্স। এবং এই সাইকেলটার একটা সুন্দর আকর্ষণ ডিজাইন হলো, এটা দেখবেন আপনার সেম বড় সাইকেলের মতন সকেট জাম্পার হয় এবং দুইটা চাকায় হাইড্রোলিক ব্রেক, ব্রেকটা হাইড্রোলিক ব্রেক দুইটি। এবং এটার টায়ারগুলো এই যে 20 ইঞ্চি দেখবেন লেখা থাকে। অনেক সময় সিট এটাতে কি করে ছোটো সাইকেলটারে সিট ওষা করে আপনার বড়টা এই কম দেওয়ার জন্য আপনাকে 16টারে 20 বলে দেয়, দেখেন লেখা থাকে। এটার কিন্তু রিংটা অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়াম রিং নিলে পানি পড়লে মরিচা পড়ে না। স্পোকগুলো দেখছেন কত মোটা স্পোক, অনেকে বলে স্পোক ভাঙা যায় কাইটা যায়, তাদের জন্য মোটা স্পোক নিয়ে আসছে। এবং এটা এই যে স্প্রিং এবং কালারগুলো দেখেন মেট কালার, অনেক সুন্দর একটা কালার। সামনে কত হেভি একটা রডের জুড়ি দেওয়া আছে দেখছেন। এই যে ফিনিশিং ফিনিক্স, ফিনিক্সের এই যে জন্মসাল সহ লেখা থাকবে, এটা 1897 সালে এটা জন্ম। এবং এটা সামনে স্প্রিং করবে, সব পার্টস এরকম অরিজিনাল মাল লেখা থাকবে। আমাদের কাছ থেকে নিলে অরিজিনাল মাল পাবেন, কারণ আমরা নিজেরা এগুলা বাইরের থেকে খোলা আসে, আমরা এখানে সেট আপ করি। সিটটা ছোটো বড় করা যায়, যে সব ফিনিক্স সিটি কেরিয়ার দেখছেন, এখানে 50-60 কেজি ওয়েট নিলেও সমস্যা নেই। পিছনেও কিন্তু হাইড্রোলিক ব্রেক। এবং এটা সবচেয়ে বড় জিনিস হলো এটা নাট সিস্টেম বিবি সেট, এটা নাট হলে খুলে যে কোনোটা ঠিক করতে পারবে। দেখেন ফিনিক্স চেন আবার দেওয়া আছে, অনেক সুন্দর একটা সাইকেল, যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। আর এটা চারটা করে কালার হয়, বর্তমানে আমাদের এখানে স্টকে কালার দুইটা আছে। আপনারা অর্ডার কনফার্ম পরে অ্যাডভান্স করার পর আমরা কালার বাকি লাগলে আরও দুইটা যদি থাকে সংগ্রহ করে দিব। যে এই একটা কালার, এই একটা কালার। আপনার এই সাইকেলটার একটা সুবিধা হলো যারা চালাইতে পারে না তার জন্য এটার সাথে চাকা ফ্রি করে দেওয়া হয়েছে, আলাদা কোনো টাকা লাগবে না। যদি আপনার বাচ্চা চালাইতে পারে তো চাকার প্রয়োজন নেই, আপনি স্ট্যান্ড দিয়ে দিব যেটা সাইকেলটা দাঁড়া করে রাখতে পারেন। এখানে বেল লাগবে, বেল দিয়ে দিব, আমরা সব রেডি করে দিব। আপনি ঘরে বসে অর্ডার করলে পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে চান্দাত পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আমাদের আরও নতুন ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।